হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো ডাল ছাড়াই মাছের ডিমের ক্রিস্পি বড়া। প্যানে 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি বলক চলে আসলে দিয়ে দিব 1 কাপের একটু বেশি রুই মাছের ডিম। ডিম ভালোভাবে ধুয়ে স্ট্রেনার দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব একটা বলক আসা পর্যন্ত। একটা বলক চলে আসলে ঢাকনা উঠিয়ে মাছের ডিমগুলো আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও 2-3 মিনিটের মতো রান্না করব। খুব বেশি সেদ্ধ করব না, উপরের লেয়ারটা একটু শক্ত হলে তবেই আমরা নামিয়ে নিব। স্ট্রেনারে দিয়ে পানি ছড়িয়ে মাছের ডিমগুলোকে ঠান্ডা করে নিব। ডিমগুলো একদম ঠান্ডা হয়ে গেলে একটা বলে নিয়ে নিচ্ছি। এখন ম্যাশার দিয়ে একটু থেতো করে নিব, মানে কিছুটা সফট করে নিব, একদম যেন দলা না থাকে, এইভাবে একটু পিষে নিব। আর মাছের ডিমগুলো কিন্তু একদমই আমি সেদ্ধ করিনি, তার ভিডিওতে খেয়াল করলেই বুঝতে পারবেন। এরপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ বেসন, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ ভাজা ধনিয়া, হাফ চা চামচ ভাজা জিরা, হাফ চা চামচ মৌরি গুঁড়া, হাফ চামচের একটু বেশি লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। লবণ যেহেতু আগে দিয়েই সেদ্ধ করেছি, যার কারণে লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। এখন এইভাবে হাত দিয়ে কচলিয়ে পেঁয়াজগুলোকে কিছুটা সফট করে নিচ্ছি। আর এইভাবে একই রকমভাবে হাত দিয়ে জোরে জোরে প্রেস করে তবে আমরা এগুলোকে মেখে নেব। যদি ডিমের কোনো দলা থাকে তাহলে সেটাও ভেঙে যাবে। এভাবে জোরে জোরে মাখলে এটা অনেকটাই সফট হবে আর খেতে ভালো লাগবে। আমার কাছে একটু নরম মনে হচ্ছে, যার কারণে আমি এখানে আরও 1 টেবিল চামচ বেসন দিচ্ছি আর হাফ টেবিল চামচ চালের গুঁড়া। লবণ কম হয় হাফ চামচের একটু বেশি লবণ, ঝাল কম হয় 1/3 চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়া কিছুটা কম হয়, আমি এখানে আরেকটু অ্যাড করলাম। ঠিক একই রকমভাবে আবারও সবগুলোকে মেখে নিচ্ছি। এগুলো মেখে রেস্টে রেখে দেবো 15 মিনিটের জন্য। এখন হাত ধুয়ে চুলায় ফ্রাইং প্যানে তেল বসিয়ে দেবো গরম হবার জন্য। একটু বেশি পরিমাণে তেল দেবো, যেহেতু এগুলো ডুবো তেলে ভাজবো। এরপর হাতে সামান্য তেল ব্রাশ করে নিয়ে অল্প পরিমাণে নিয়ে হাত দিয়ে চেপে চেপে গোল গোল করে তারপর এটাকে একটু চ্যাপটা করে নিব, মানে কিছুটা পাতলা করে নিব, বড়া শেপ দিয়ে নিব। তেল কিছুটা গরম হয়ে আসলে সবগুলোর মধ্যে ছেড়ে দিলাম। তেলটা অনেক বেশি গরম করব না, তাহলে কিন্তু উপর থেকে পুড়ে যাবে, ভেতর থেকে ভাজা হবে না। তেলটা কিছুটা গরম হয়ে আসলে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে হালকা আছে একটু সময় ধরে এগুলোকে আমরা ভাজবো, এতে করে ভেতর থেকে ক্রিস্পি হবে। আর এক পাশটা একটু হালকা কালার হয়ে উল্টে দিয়ে আমরা এইভাবে চেপে দেবো সবগুলোকে, এতে করে ভেতর থেকে মুচমুচে হবে। আর কিছুটা লো ফ্লেমে দিয়ে একটু সময় ধরে ভাজলে ভেতর থেকে খুব সুন্দর মুচমুচে হবে। দুপাশে এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে তবে এগুলোকে উঠিয়ে নিব।
তেল ঝরিয়ে কিছুটা ঠান্ডা হলে কিন্তু এটা আরও অনেক বেশি ক্রিস্পি হবে। এটা ঠিক কতটা ক্রিস্পি হয়েছে তা একটু দেখিয়ে দিচ্ছি। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। গরম ভাতের সাথে এই বড়া হইলে আপনারা কিছুই লাগবে না। বিকেলে চায়ের সাথেও এই বড়া খেতে অনেক বেশি ভালো লাগে। মুচমুচে এই বড়া দিয়ে চা খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কাছে রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।